আসলে হয় কি, পাহাড়ি ফল নিয়ে কিন্তু আমাদের মধ্যে অনেক বড় একটা আগ্রহের জায়গা থাকে। এখানে দেখছি যে কি সুন্দর আম হয়ে আছে। এটা কি জাতের আম ভাইয়া?
এটা হলো R2E2 Australia variety. অস্ট্রেলিয়াতে বাণিজ্যিকভাবে চাষ হয়, এটা আমাদের বাংলাদেশেও হচ্ছে এখন।
দর্শক দেখতে পাচ্ছেন কতটা বড় হয়েছে এই আমটা। এটা কি আসলে এরকম সাইজেরই হয় দাদা?
হ্যাঁ, গড় ওজন আপনার 400 গ্রামের উপরে হয় এক একটা আম। হ্যাঁ, 700-800 গ্রাম, 1000ও হয়, মানে 1 কেজিও হয় আর কি এক একটা আম।
400 গ্রামের মতো। আচ্ছা, এত বড় এই যে আমটা হয়, এই আমের কি আসলে আলাদা কোনো পরিচর্যা লাগে?
না না, আমাদের যেগুলো প্রচলিত জাত আছে আগে থেকে সেম পরিচর্যা, এখানে কোনো এক্সট্রা কেয়ার করা লাগে না।
দর্শক, আমি আসলে এই আমটা দেখে অভিভূত। আমি আসলে সমতলে কিন্তু এই জাতের কোনো আম দেখেছি বলে আমার মনে পড়ছে না। এই যে আমটা, এটা আপনি সংগ্রহ করেছেন কোথা থেকে?
আমি আমের গাছটা সংগ্রহ করছি ঢাকা নার্সারি থেকে, গাছ নিজে সংগ্রহ করে লাগিয়েছি।
আচ্ছা, এই যে আমটা দেখতে পাচ্ছি, পাকলে কি এটা আসলে লাল হয়ে যায়, মানে লাল বর্ণ ধারণ করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লালটা লাল হয়, আপনার সবুজটা হলুদ হয়ে যাবে।
আচ্ছা, আর এই আমটা ধরা শুরু হয় কবে থেকে আসলে?
এটা আমাদের আগাম চলে আসে মুকুলগুলো, সমতলে চাইতে আমাদের 1 মাস বা 20-25 দিন আমাদের সবসময় আগাম থাকে আমগুলো। দেখেন এই যে পাকলে আপনার লাল হবে, লালটা লাল হবে,
এটার কারণ কি? হ্যাঁ, তাই দেখছি। দর্শক দেখতে পাচ্ছেন আমের রংটা দেখবেন একটু, এই যে লাল হচ্ছে কিন্তু পুরোটা। পুরো আমটাই কি লাল হয়ে যাবে নাকি একটু সবুজ একটু লাল?
হ্যাঁ, সবুজ থাকবে। যে সূর্যের আলো যেটা বেশি পড়বে সেটা লাল হবে যে কোনো আমে।
আচ্ছা, সূর্যের আলোর উপর এটা ডিপেন্ড করে, তাই না?
হ্যাঁ, ডিপেন্ড করে রঙিন আমগুলো। হ্যাঁ, বিশেষ করে রঙিন আমগুলো।
তাই বলছি এত পরিমাণ ধরেছে R2E2। এই যে জাতের আমটা আপনি শুধু ভ্যারাইটির জন্যই কি আসলে শুধু সংগ্রহ করেছেন, নাকি আপনার এটা মনে হয়েছিল যে এই জাতটা আসলে বাংলাদেশে যেহেতু ওরকম পরিমাণ নেই, এটা হয়তো ভালো বিক্রি হতে পারে, এই ধারণা কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, সেজন্য আমি মানে ভালো বিক্রি হতে পারে এই জাতটা নাই বাংলাদেশে, অনেকের কাছে এখন থাকতে পারে, আগে ছিল না, অনেকে বাণিজ্যিকভাবে করেনি, আমি বাণিজ্যিকভাবে করতেছি এই আমগুলো।
দেখে মনে হচ্ছে যে আমটা খেতে হয়তো ভীষণ সুস্বাদু হবে,
হ্যাঁ হ্যাঁ, আটিও পাতলা, খেতেও মজা।
মানে আটি ছোট এবং খেতে ভীষণ মজা।
হ্যাঁ, মজা। হ্যাঁ,
আচ্ছা, এই যে আমটা বিক্রি করেন, পাইকার আসলে কিরকম দামে এই আমটা নিয়ে যায়?
বাগান থেকে 300 টাকা নেয় ওনারা।
এই অঞ্চলে বা এলাকায় কি আপনি প্রথম এই জাতটা নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, আমি পার্বত্য অঞ্চলে সর্বপ্রথম নিয়ে এসেছি। আমাকে দেখা দেখি এখন অনেকে চাষ করতেছে এগুলো। আমার বাগানে প্রচুর দর্শক থাকে।
মানে আপনার দেখা দেখি সবাই এটাতে আগ্রহী হচ্ছে।
হ্যাঁ
তো আশেপাশেও কি তাহলে এই R2E2 আমটা প্রচুর লাগানো হচ্ছে?
হ্যাঁ আছে, কিন্তু গাছটা ছোট আর কি। আমার খাগড়াছড়ির ভিতরে আমারটা সবচেয়ে, আপনারা ঘুরে দেখতে পারেন যে কোনো বাগানে, কিন্তু এরকম বড় গাছ দেখবেন না।
দাদা, আমরা তো এই R2E2 এই জাতটা তো দেখলাম, আপনার তো আসলে প্রচুর পরিমাণে জাত রয়েছে এই বাগানে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু ঘুরে ঘুরে বাকি আমগুলোও দেখবো, প্লিজ চল।
আচ্ছা ঠিক আছে, চলেন।
দাদা, আম চাষে কিন্তু বাংলাদেশে একটা মোটামুটি বিপ্লবী ঘটে গেছে, তাই না?
হ্যাঁ,
বিশেষত পাহাড়ি অঞ্চলগুলোতে। এইটা কি জাতের আম দাদা?
এটা হলো আপনার চিয়াংমাই বা রেড আইভরি বলে।
Red ivory.
হ্যাঁ হ্যাঁ
এত সুন্দর রং আমের, এবং এটা দেখতে শেপটা একদম লম্বা।
হ্যাঁ, বেগিং করলে আরও কালার চলে আসবে আপনার, অনেক সুন্দর হয় বেগিং করলে, আর এর চেয়ে আর সুন্দর হয়।
আচ্ছা, মানে ব্যাগিং করে রাখলে সূর্যের আলো না পড়লে এটাতে কালার ভালো হয়?
না না, লাল হওয়ার পরে যদি বেগিং করে তাহলে আপনার আরও সৌন্দর্য বাড়ে।
আচ্ছা আচ্ছা, তাই।
হ্যাঁ
আমি কিন্তু এই জাতটা প্রথম দেখছি, আর এত পরিমাণ ফলন হয়েছে, রংটা তো খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে আপনার দেখেন এখানে একটা পড়ে আছে, এখানে যে এরকম কালার হবে পাকলে।
পাকলে এরকম কালার হয়। দর্শক, আমি একটু দেখাতে চাই, মানে মনে হচ্ছে যে রং তুলির আঁচড় করে কেউ রেখেছে, এত সুন্দর একটা রং হয়েছে।
হুম হুম,
যদি আমি পার্থক্যটা একটু দেখাই, আপনারা দেখবেন এখানে কিন্তু একটু খয়েরি রং হয়ে আছে, কিন্তু পাকলে হলদে এবং সুন্দর একটা লালের আবরণে আমটা দেখতেই ভীষণ মিষ্টি মনে হচ্ছে, দেখতে ভীষণই সুন্দর মনে হচ্ছে। দাদা, এই আমটা, এই চারাটা আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন?
এগুলো সব ঢাকা থেকে সংগ্রহ করা আমার।
বাংলাদেশে কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, এখন অ্যাভেলেবেল চারা পাওয়া যায়। আগে হ্যাঁ
এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এই জাতটা পাহাড়ে কিরকম হচ্ছে?
হ্যাঁ, ভালো ফলন হচ্ছে। দেখে হ্যাঁ, আমি বেগিং করে রেখেছি, এটা মাছি পোকা থেকে রক্ষা করবে, আর এটা স্বাস্থ্যসম্মত হবে, কারণ এগুলোতে কোনো কীটনাশক ইউজ করা হয় না।
পাহাড়েও বেশ ভালো ফলন হচ্ছে। দর্শক,
এটাতে বেগিং করলে আপনার নিরাপদ আম, যেটা আমরা নিরাপদ আম যে উৎপাদন করি এই বেগিংয়ের মাধ্যমে,
আমি একটু খুলে দেখাই দর্শককে, আপনারা দেখলে বুঝবেন। ওয়াও, মানে এটা শুধু পোকামাকড় এবং মাছি থেকে রক্ষা করার জন্য এই ব্যাগিংটা করা হয়, এবং এই ব্যাগিংটা করে রাখার ফলে আমটা ভালো থাকে।
এটা আরও হ্যাঁ ভালো থাকে, আর কালারটা আরও চলে আসবে। আর যখন 1 মাস হবে, 1.5 মাস হবে, তখন অনেক সুন্দর কালার চলবে। লেট ভ্যারাইটি, সেজন্য ব্যাগিং করা এটা।
তো দাদা, এটা আসলে মানে এই আমটা হারভেস্ট করার সময় কখন?
এই জুলাইতে হারভেস্ট করি এগুলো।
জুলাইতে হারভেস্ট করেন।
হ্যাঁ, এখনো 1 মাস উপরে সময় আছে।
তো এই যে দেখতে পাচ্ছি আমটা, মানে আমার দেখেই খুব ভালো লাগছে, এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে। বাজারে এটার চাহিদা কেমন দাদা?
হ্যাঁ, ভালো চাহিদা আছে এই আমগুলো, যে দেখতে সুন্দর সেজন্য একটু চাহিদা বেশি।
দর্শক, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি মানে আমটাকে নিরাপদ রাখার জন্য আসলে অনেকগুলো প্রমাণ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি আসলে স্টিকি ট্র্যাপ, এটা আসলে পোকামাকড়ের জন্য। দাদা, এটা সম্পর্কে যদি একটু বলেন আমাদেরকে বিস্তারিত।
এটা মাছি পোকা আক্রমণ থেকে বাঁচানোর জন্য এই ট্যাপটা দেওয়া হয়। আর যদি আমরা রপ্তানি করতে চাই তাহলে গুড agriculture প্র্যাকটিস গ্যাপ, যেটা আমরা কৃষি অফিস থেকে যে ট্রেনিংটা পেয়ে যায়, মানে হ্যাঁ হ্যাঁ, ওনারা এটা সবসময় চাচ্ছে যে কৃষকরা যেন নিরাপদ ফল উৎপাদন করে।
উত্তম কৃষি চর্চা। আচ্ছা, আপনি কি আপনার পুরো বাগানটাই আসলে এভাবে ব্যাগিং করেছেন? সবগুলো আম কি আসলে ব্যাগিং করতে হয়?
না না, সবগুলো সম্ভব নয়, অনেক এখানে প্রায় 4000 উপরে গাছ আছে, সব গাছে সম্ভব না। যেগুলো লেট ভ্যারাইটি আমরা সেগুলো করি।
মানে যেগুলো,
মাছি পোকা থেকে আক্রমণ থেকে রক্ষা করবে, প্লাস মানসম্মত হবে আমগুলো।
আচ্ছা, এই আমটা যেহেতু পরে পাকে, দেরিতে পাকে, সেই জন্য কি ব্যাগিংটা বেশি জরুরি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগিংটা বেশি জরুরি সেজন্য, কারণ অন্যান্য আম শেষ হয়ে গেলে মাছি পোকা আক্রমণ করলে আপনার এক সপ্তাহ গাছে টিকবে না এই আমগুলো, সেজন্য ব্যাগিং।
এক সপ্তাহ টিকবে না, কিন্তু ব্যাগিং করার ফলে আসলে এই আমটা বেশি দিন টেকে।
হ্যাঁ, লং টাইমটা, হ্যাঁ, তখন মাছি পোকার আক্রমণ করবে না সেজন্য।
বুঝতে পেরেছি দাদা। তাহলে আমরা অন্য কোনো জাতের আম একটু দেখি।
আচ্ছা ঠিক আছে, চলো।